Hello everyone, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি পর্ব আজকে আমাদের 13 নম্বর পর্ব এবং আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, গত বছর ইন্টারভিউতে এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে এবং এই বছরও এখান থেকে প্রশ্ন থাকবে, এটা ধরেই রাখতে পারো। তো কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব? হ্যাঁ, আমরা আলোচনা করব নিজের জেলা থেকে কোন কোন বিষয় আমরা কোন কোন বিষয় সম্পর্কে জেনে যাব ইন্টারভিউতে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং প্রত্যেকে ইন্টারভিউতে যাবার আগে যে সময়টুকু আছে সেই সময়ের মধ্যে কিন্তু আমরা নিজের জেলা থেকে যে যে তথ্যগুলো প্রয়োজন সেই তথ্যগুলো আমরা প্রত্যেকে নোট ডাউন করে নেব। সেই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব যে কোন কোন তথ্যগুলো আসলে আমাদের প্রয়োজন। তো চলো শুরু করা যাক আজকে সেশন। সেশন শুরু করার আগে সকলকে আরো একবার আমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা নতুন রয়েছে তারা অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এক্সাম পর্যন্ত, ইন্টারভিউ পর্যন্ত কিন্তু লাগাতার ভিডিও আসতে থাকবে, অনেক গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও। তো চলো শুরু করছি। তো আজকে প্রথমে বলে দিচ্ছি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি পর্ব 13-তে নিজের জেলা থেকে আমরা কি কি জানবো। প্রথমেই বলি যে গত বছর এই জায়গা থেকে কিন্তু সরাসরি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলোও আমি এখানে তুলে দিয়েছি, ঠিক আছে? তো সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা শুরু করছি। প্রথমেই নিজের জেলার তো নাম আমরা প্রত্যেকেই জানছি, সেটা নিয়ে আর লেখার কোনো প্রয়োজন নেই। নিজের জেলার আয়তন, হ্যাঁ, আমাদের যখন প্রশ্ন জিজ্ঞেস করা হবে নিজের জেলার আয়তন সম্পর্কে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে? সরাসরি ডিরেক্ট কিন্তু প্রশ্ন হতে পারে যে আপনার জেলার নাম কি এবং জেলার আয়তন কত বলতে পারবেন আপনি, ঠিক আছে? কারণ এটাও কিন্তু একটা ম্যাথামেটিক্সের কনসেপ্ট, এর মধ্যে কিন্তু আমরা তুলে ধরি, ঠিক আছে? কারণ আমরা যখন বলবো আয়তন, তখন তার আয়তন বলতে গিয়ে যখন আমরা বলবো এককটা বলবো তখন কি হবে, বুঝতে পারলে? তো সেইখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে যে এত বর্গ কিলোমিটার বা ইত্যাদি আসতে পারে। তখন বলতে পারে যে আপনি আয়তন বলছেন কিন্তু এত বর্গ কিলোমিটার বা ইত্যাদি কেন বলছেন, আয়তন তো ঘন হয় না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে প্রশ্ন কিন্তু আসতে পারে। এরপরে আমি ধরে নিচ্ছি পরের যে প্রশ্ন রয়েছে জেলার মোট জনসংখ্যা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে জেলার মোট জনসংখ্যা কত, এবং তার থেকে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন যেখান থেকে গত বছর এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে যে আপনার জেলার সাক্ষরতার হার কত, ঠিক আছে? শুধুমাত্র তাই নয়, আমাদের জেলার সাক্ষরতার হার কত সেটা যেমন আমরা জেনে রাখবো, প্রত্যেকে আপনারা নিজেদের জেলা সম্পর্কে এই ডেটাগুলো রাখবেন যে আপনার জেলার নাম এবং সেই জেলার টোটাল সাক্ষরতার হার এই মুহূর্তে কত অ্যাপ্রক্সিমেট, সেটা কিন্তু অবশ্যই জেনে রাখবো।
এবং এই জায়গা থেকে গত বছর প্রশ্ন হয়েছে যে মহিলার সাক্ষরতার হার আপনার জেলায় কত। হ্যাঁ, সেই জন্য এই প্রশ্নটা অবশ্যই আমরা রেডি করে রাখবো যে আমার জেলায় মহিলা সাক্ষরতার হার কত আছে। তার সাথে সাথে অবশ্যই পুরুষের সাক্ষরতার হারটাও আমরা কিন্তু অবশ্যই জেনে রাখবো, ঠিক আছে। বর্তমানে জেলা শাসকের নাম অর্থাৎ ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নাম কি, বর্তমানে আপনার জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নাম কি, এটা আমরা অবশ্যই জানবো, ঠিক আছে। মহকুমা কটি অর্থাৎ সাব ডিভিশন কটি এবং কি কি, সেটা অবশ্যই একটু জেনে রাখবো। মেনলি কতগুলো আছে সেটা তো জানতেই হবে আমাদের, ঠিক আছে। এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি। যে জেলায় মোট থানার সংখ্যা কত, তাদের নামটাও জেনে রাখবো যদি সংখ্যাটা মোটামুটি হাতে গোনা কিছু হয়। জেলায় মোট কটি ব্লক এবং তাদের নাম, এইটা গুরুত্বপূর্ণ আরো পয়েন্টস এই দুটো, ঠিক আছে। যে জেলায় লোকসভার আসন কত, বিধানসভার মোট আসন সংখ্যা কত, হ্যাঁ, এই পয়েন্টসগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট পয়েন্টস, ঠিক আছে। আরো গুরুত্বপূর্ণ পয়েন্টস আসছি, অনেক পয়েন্টস আছে। তো লোকসভার আসন কত এটা প্রত্যেকেই জানবো আমরা, বিধানসভার মোট আসন সংখ্যা সেটাও জেনে থাকবো, ঠিক আছে। তো এটা অবশ্যই জেনে নেবেন আপনারা। এরপরে জেলায় স্মরণীয় ব্যক্তিগণ, এই জায়গা থেকে প্রশ্ন কিন্তু খুব আসে যে আপনার জেলার স্মরণীয় ব্যক্তিগণ, ব্যক্তিগণ মানে অনেক ব্যক্তি থাকতে পারে, একটা ব্যক্তি থাকতে পারে ছোট ছোট জেলায়, বা তার বেশি ব্যক্তি থাকতে পারে, তারা হতে পারেন বিভিন্ন বিষয়ে বিশারদ, ঠিক আছে। তো তাদের সম্পর্কে কিন্তু আমরা তথ্য জোগাড় করব, ঠিক আছে। সেই তথ্যগুলো নোট ডাউন করব আমরা খাতায়। এখন কিন্তু অবশ্যই এগুলো খাতায় নোট ডাউন করে নেব, কারণ বারবার আমরা না হলে কি এক্সামের আগে জাস্ট একবার চোখ বুলিয়ে নিলেই হয়ে যায়, হ্যাঁ। তারপরে উনাদের সম্পর্কে আমরা তথ্য কিন্তু জেনে নেব, নাম এবং তথ্য। জেলা সম্পর্কিত কোনো ঐতিহাসিক ঘটনা, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট জায়গা, কারণ আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি এবং পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার বেশিরভাগ জেলাগুলোর সঙ্গে বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো কিন্তু যুক্ত রয়েছে। তো এই যে জেলাগুলো রয়েছে, আমি যেমন দক্ষিণ দিনাজপুরে বিলং করছি, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আমাদের জেলায় ঐতিহাসিক প্রচুর ঘটনাগুলোর সাক্ষী রয়েছে, ঠিক আছে। সেই সময় স্বাধীনতার যে আন্দোলন হয়েছিল সেটাও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে কিন্তু একদম টোটালি কানেক্টেড। বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কিন্তু সেই রকম স্বাধীনতার যে সংগ্রাম তার বিভিন্ন রকম সংগ্রামগুলো এখান থেকেও সংগঠিত হয়েছিল। এবং স্বাধীনতার পরে যে পতাকা উত্তোলন হয়েছিল সেটাও কোথায় পতাকা উত্তোলন হয়েছিল, কত তারিখ, এগুলোও কিন্তু সবই এই তথ্যের মধ্যেই আসবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এই ঐতিহাসিক ঘটনাগুলো কিন্তু আমাদের জানতেই হবে, হ্যাঁ, কারণ অনেক ঐতিহাসিক ঘটনাগুলো রয়েছে যেগুলো আমাদের ইন্টারভিউতে যদি জিজ্ঞেস করা হয় এবং আমরা না বলতে পারি তাহলে কিন্তু একটা খারাপ ইমপ্রেশন তৈরি হবে, ঠিক আছে, যেখানে আমরা ছোটবেলা থেকে বড় হচ্ছি, হ্যাঁ। বিখ্যাত কোনো নদ নদী, এমন কোনো নদ নদী হয়তো আপনার জেলা দিয়ে পার্শ্ববর্তী কোনো দেশের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে, বা সেই নদী এমন কিছু একটা ঘটনা হতে পারে যার জন্য সেই নদীটা অনেক চর্চিত। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই নদীর সম্পর্কে আমাদের জানতে হবে, যেটা আমাদের বা আপনাদের জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হবে। জেলার বিখ্যাত ক্ষুদ্র শিল্প, এইখান থেকে প্রশ্ন গত বছরও হয়েছে যে আপনি যে জেলায় হতে পারে যে আমরা যে জেলায় বিলং করছি সেই জেলাতে কোনো একটা শিল্প বা হস্তশিল্প বা কুটির শিল্প হোক বা ক্ষুদ্র শিল্প, সেগুলো বিখ্যাত, ঠিক আছে। হয়তো অনেক জায়গায় কি আছে, পাট প্রচুর চাষ হয়, সেখানে পাট যে হয় সে পাট থেকে তৈরি পাটজাত দ্রব্য সেটা হয়তো বিখ্যাত, বা কোনো মাটির তৈরি কোনো পুতুল হতে পারে বা ইত্যাদি হতে পারে যেগুলো সেখানকার বিখ্যাত। তো এইরকমই প্রচুর বিষয় রয়েছে, আমরা জেনেই থাকবো, ঠিক আছে। সেগুলো কিন্তু আমাদের এই জেলা থেকে পড়তে হবে, জেনে রাখতে হবে বিখ্যাত ক্ষুদ্র শিল্পগুলো সম্পর্কে, ঠিক আছে। বা বাঁশের তৈরি কোনো কাজ হতে পারে, হাতের কোনো কাজ হয়তো সেখানকার বিখ্যাত, বা কোথাও মুখোশ তৈরি করে সেই মুখোশ তৈরি বিখ্যাত। এই সমস্ত কিন্তু আমাদের জানতে হবে, হ্যাঁ, নিজের জেলা সম্পর্কে এগুলো ডেটা রাখতেই হবে। জেলার কোনো বিখ্যাত খাদ্যদ্রব্য, ঠিক আছে, বা এমন কোনো জেলা হতে পারে যে জেলা সম্পর্কে হয়তো সেই জেলায় হয়তো পার্টিকুলার কোনো খাবার পাওয়া যায়, যে খাবারটা খুবই মানে প্রচলিত আর কি, এবং সেই খাবারটা প্রচুর নাম ডাক আছে, হ্যাঁ, বা সেই খাবার সম্পর্কে আমরা কিন্তু সেখানে সরাসরি প্রশ্নের মুখে পড়তে পারি, সেইটা সম্পর্কে আমরা অবশ্যই জেনে যাব, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে আমরা যেটা জানবো, হ্যাঁ, সেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জেলায় অবস্থিত মোট ডিগ্রি কলেজের সংখ্যা। দেখো প্রশ্নটা কিন্তু অনেকটা মনে হতে পারে যে জেলার ডিগ্রি কলেজের সংখ্যা, কিন্তু জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে। জেলায় অবস্থিত বিখ্যাত কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেটা সরকারি এবং প্রচুর উন্নত মানের রয়েছে, ঠিক আছে, এবং সেখান থেকে অনেক সুযোগ সুবিধা অনেক কিছু হয়তো পায় সেখানকার শিক্ষার্থীরা। তো সেই সমস্ত ইনস্টিটিউশন যেটা বিখ্যাত, সেই সমস্ত ইনস্টিটিউশন সম্পর্কে প্রশ্ন হতে পারে। জেলায় অবস্থিত সমস্ত দর্শনীয় স্থান এবং তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য। আমরা প্রচুর জেলার নাম জানি যে জেলাগুলোর মধ্যে প্রচুর দর্শনীয় বা ঐতিহাসিক স্থান রয়েছে, ঠিক আছে। সেই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো যদি সেটা আমাদের জেলার মধ্যে বিলং করে থাকে, হ্যাঁ। যেমন আমি যদি বলি রায়গঞ্জে, রায়গঞ্জে কি যে কুলিক যে পাখিরালয় রয়েছে, ঠিক আছে, তো সেটা হচ্ছে এশিয়ার মধ্যে বৃহত্তম। তো আমার জেলা যদি রায়গঞ্জ হয় তো আমাকে এটা জেনে যেতেই হবে, তাই না? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে আমি বলছি। জেলার ঐতিহাসিক স্থান ও ঘটনা, ঠিক আছে, জেলার ঐতিহাসিক স্থান ও ঘটনা, ঐতিহাসিক সেই স্থানটা এবং সেই স্থানটা কেন কোন ঘটনার সঙ্গে কানেক্টেড, রিলেটেড, সেটা আমাদের জানতে হবে। তো এই বিষয়গুলো সম্পর্কে আমি বেশি কিছু দিইনি, যেটুকু একদম টোটালি প্রয়োজন আছে সেই কটাই তথ্য কিন্তু আমি এখানে তুলে ধরলাম। আশা করি প্রত্যেকেরই হেল্প হবে, ঠিক আছে। এবং অনেকেরই রিকোয়েস্টও আসতে পারে যে স্যার আমার অমুক জেলা সম্পর্কে আপনি একটা ভিডিও বানিয়ে দিন। তবে আমি প্রত্যেককে একটাই কথা বলবো, দেখুন আমি যেমন আমার জেলা সম্পর্কে জেনে থাকবো, ঠিক আপনি আপনার জেলা সম্পর্কে অনেক বেটার, অনেক বেশি জেনে থাকবেন, ঠিক আছে? সো প্রত্যেককে এই পয়েন্টগুলো ধরে ধরে নিজেকেই তথ্যগুলো কালেক্ট করে নোট ডাউন করে নিতে হবে, ঠিক আছে? তো এরপরে কোন বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের সুবিধা হবে সেটা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। Thank you সকলকে, thank you so much.